কয়দিন আগে গাজীপুর এক বেড়ি আইছে তালাকের ফতুয়ার লাগিয়া, বেড়িরে ফার্ম ফট্টি দিয়া 2 ঘন্টার লাগিয়া চুক্তি করে বিয়া করছে। এই বিয়া হারাম, হালাল না। হে বেড়িরে মসজিদের ভিতরে খতিব সাহেব আসর করে, ইমাম সাহেবের পাহারা দেয়। মুরব্বি কয়
বিসমিল্লাহির রহমানির রহিম। যুদ্ধের আগেই আলেম রূপী ইহুদি থেকে সাবধান হওয়া বাংলাদেশ। তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজছে সর্বত্র। একদিকে রাশিয়া ভাইস ইউক্রেন, এদিকে হচ্ছে Israel and America versus Muslim world, আর এদিকে India versus China and Pakistan. সর্বত্র যুদ্ধের আগুন, মানবতা কাঁদছে, ইহুদিরা চোখ রাঙাচ্ছে। বাংলাদেশে আলেম রূপী কিছু ইহুদি মুনাফিক এরা দেশে বিভাজন সৃষ্টিতে ব্যস্ত রয়েছে।
আপনারা জানেন না, বাংলাদেশ অধিকাংশ ভণ্ড পীর হয় সিআইএর এজেন্ট, নয় মোসাদের এজেন্ট, নয় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট। এদের পিছনে বিজাতিরা বিলিয়ন বিলিয়ন ডলার ফান্ডিং করছে। কেন? অমুসলিম আর বিজাতিদের পক্ষে আপৎকালীন মুহূর্তে সহযোগিতা করতে। আবার বলছি, কাফের মুশরিক বেঈমানদের এজেন্ডা বাস্তবায়ন করতে, তারা যেন বিপদকালে কাজে আসে। এখন মনে করুন ইসলামের সুমহান স্বার্থে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় কিংবা বাংলাদেশ ইসলামী হুকুমত প্রতিষ্ঠায় যদি সকল আলেম ওলামা এক প্ল্যাটফর্মে আসে, ভণ্ড পীর কিছু বিজাতির পক্ষে মাঠে নামবে, বলবে সে তো ওহাবি, বলবে তার টুপি ঠিক নাই, বলবে সে কি বলে তার আকীদার সমস্যা, ঠিক কিনা? আবার এই পক্ষ থেকে নামাই দিবে ডিজিএফআই, বিদেশি গোয়েন্দা সংস্থা, বলবে এটা তো মাজার পূজারি, এটার কি আর শুনবা, কথা বলেন, ও তো বেদাতি। আস্তাগফিরুল্লাহ আল আযীম।
ওরা মোসাদ এবং রয়ের এজেন্ডা বাস্তবায়ন করছে। কয়েকদিন আগে বাংলাদেশের এই আলেমরূপী কয়েকজন ইহুদি মুনাফিকের পরিচয় দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে। বাংলাদেশ যদি এই আলেমরূপী ইহুদিদের ফেতনা থেকে মুক্ত না হয়, তাহলে এই দেশও ধ্বংস হয়ে যাবে ওই বুলেটের আঘাতে। আপনাদের কাছে এই আলেমরূপী ইহুদিদের পরিচয় স্পষ্ট, তবুও নাম বলি: মুফতি হাসানুর রহমান, মুফতি আলাউদ্দিন জিহাদি, মুফতি গোলাম রব্বানী কাশিমি। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন ইসরায়েলি নরপশু হায়নারা যখন শিশু, নারী এবং নিরীহ নিরপরাধ মানুষের রক্ত খেতে ব্যস্ত, বিশ্ববিবেক ওই হিংস্র মানবরূপী পশুদের বিরুদ্ধে বিক্ষোভরত। যে সময় কোনো মানুষের ওই ইসরায়েলে অ্যাক্সেস নাই, ঠিক ওই সময়ে এই ওদের মুখে শোনেন ওরা নাকি বাংলাদেশের সর্বশেষ ব্যক্তি যারা ওই ইসরায়েলে ঢুকেছে।
যে বাংলাদেশিদের জন্য এই ফিলিস্তিনের ভিসা বা ইসরায়েলি ভিসা বা জেরুজালেমের ভিসা টোটালি বন্ধ হয়ে গেছে। আর বোধ হয় কেউ কখন আসতে পারবেন শিওর বলতে পারতেছি না।
দেখেন ওরা কিন্তু আলেম রূপী, ওরা মুসলমান, সব কিছু মনে হচ্ছে ধর্মপ্রাণ, কিন্তু ওরা খাঁটি ইহুদি নয় শুধু। দেখেন ইহুদি এক সিকিউরিটিকে কিভাবে ওরা চুমু খায়। আপনাদের কাছে কি মনে হয় কোনো মুসলিমের পক্ষে একজন ইহুদিকে বা মুশরিককে এভাবে চুমু খাওয়া কি মানায়? দেখেন ওরা ভিডিওতে দেখাচ্ছে ওই বায়তুল আকসার সেই সোনালির সেই গম্বুজ টম দেখাচ্ছে, কীরকম বিরান ভূমি দেখাচ্ছে, একটা মানুষ বা পশুর অস্তিত্ব দেখতে পাচ্ছেন সেখানে। মানে তারপরে ওরা বলছে যে এটা নিরাপদ ভূমি, ওই ইহুদিরা নাকি সেটা নিরাপদ রেখেছে, একটা ঢিলও নাকি চলেনি। মানে যেখানে মুসলমান তো দূরে কথা, একজন ফিলিস্তিনি যদি ওইখানে ঢোকে সরাসরি যেখানে গুলি করে, এখানে কেউ নিরাপদ না, অথচ সেখানে ওরা নিরাপদ ভূমি হিসেবে প্রচার করছে। যে সময় কারোর ঢোকার ক্ষমতা নাই সেখানে যে এইভাবে অপপ্রচার চালাচ্ছে, ইহুদিদের পক্ষে সাফাই গাচ্ছে। এই আলেম রূপী ইহুদিরা ইসরায়েলে ভিআইপি হোস্টেলে থাকে, কিভাবে থাকে ওরা? ওদের চেহারায় কোনো দুশ্চিন্তার ছাপ দেখতে পাচ্ছেন? মুসলমানদের উপরে কি ভয়াবহ নির্যাতন চলছে, আর সেই সময় ওরা হাস্যোজ্জ্বল হয়ে বায়তুল আকসাতে ইসরায়েলিদের সাথে মিশছে। থাক, ওরা যে ইহুদি স্পাই এতে তো কোনো সন্দেহ নাই। হোক, এবার ওদের একজনের মুখের ভাষা বিশ্লেষণ করি। দেখেন হাসানুর রহমান আলেমদের বিরুদ্ধে বলাৎকারের অভিযোগ দিচ্ছে।
বাচ্চাদেরকে মাদ্রাসায় বলৎকার, কারণ তুই বাচ্চাদেরকে বলৎকারী। সর্বপ্রথম তোদের যেই সমস্ত মোল্লাগুলি বাচ্চাদেরকে বলৎকার করে ধরা খাইছে, সবগুলারে নারায়ণগঞ্জ চাষারা মোড়ে ল্যাম্পের সাথে ফাঁসিতে ঝুলা।
আচ্ছা, এই বলাৎকারের মতো এইরকম অভিযোগ না দেখে কি কাউকে দেয়া যায় বলেন? মিথ্যা অভিযোগ না দেখে কাউকে অপরাধে অভিযুক্ত করা কত বড় অন্যায়। কোরআন শরীফে এ ধরনের মিথ্যা অভিযোগকারীকে 80টা বেত্রাঘাতের কথা বলা হয়েছে, ওদেরকে স্বীকৃত মিথ্যুক হিসাবে কোরআনে বলা হয়েছে। মানে একমাত্র স্বীকৃত মিথ্যুক পৃথিবীতে কারা? ইহুদিরা, এতে তো কোনো সন্দেহ নাই। এবার আপনি আসেন এই আলেম না রূপী ইহুদির ফিতনা ফাসাদ দেখেন। একজন তালাকপ্রাপ্তা মহিলা এক আলেমের কাছে এসেছে ফতোয়া নিতে। সেই আলেম সেই মহিলাকে ফতোয়া দিয়েছে বা যে কোনো একটা বিতর্কিত কাজ করেছে। আপনি যদি আলেম হন, আপনি যদি জ্ঞানী হন, সঠিক ফতোয়া যদি আপনি জেনে থাকেন, আপনি সেটা বাতলান, আপনি প্রতিবাদ করেন, সেই আলেমের ফতোয়া ভুল হয়েছে এটা বলেন। সেটা না, একদম বেকুবের মতো একজন আলেমের বিরুদ্ধে কেমন সমালোচনা করে।
একেবারে লেটেস্ট তাজা খবর, কয়দিন আগে গাজীপুর এক বেড়ি আইছে তালাকের ফতুয়ার লাগিয়া, বেডিরে ফার্ম ফটি দিয়া 2 ঘন্টার লাগিয়া চুক্তি করে বিয়া করছে। এই বিয়া হারাম, হালাল না। হে বেডিরে মসজিদের ভিতরে খতিব সাহেব বাসর করে, ইমাম সাহেব পাহারা দেয়। মুরব্বি বাজারে কয়, ওরে প্রেম বিষে ধরছে গো যারে, ওরে কি করিব ও যায় তারের বিষে পরাণ যায়, প্রেম বিষে পরাণ যায় রে, ঠিক না? হায় হায় মুরব্বী, সুবহানাল্লাহ। তো এই যে মসজিদের ভিতরে এই বেডিরে ষড়যন্ত্র করে চক্রান্ত করে ভুয়া ফতুয়া দিয়া বেডিরে 2 ঘন্টার চুক্তি করে বিয়ে করে আল্লাহর ঘর মসজিদে যে বাসর করছে, এই মুলবির বিরুদ্ধে ফতুয়া লাগা।
মানে এরা যে ইহুদি, এদের কাজ হচ্ছে ফাতনা ফাসাদ সৃষ্টি। এর আরও ফিতনা দেখেন, 5ই আগস্ট 2024-এর পরে দেশ ছিল টালমাটাল। ওই সময় সর্বত্র মব জাস্টিস একদম ব্যাপক হারে চলছিল। ঠিক সেই সময় দুর্গাপূজার অনুষ্ঠান ছিল। দুর্গাপূজার অনুষ্ঠানগুলো অনিশ্চিত অবস্থায় ছিল, আর বিশ্ব জুড়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য এক গোষ্ঠী তৎপর হয়েছিল, উন্মুখ হয়েছিল। সেই সময় এক শ্রেণীর আলেম ধর্মপ্রাণ মুসলমানরা আমাদের দেশের অমুসলিম ভাই বোনদের সেই দুর্গাপূজা পাহারা দিয়েছে। মানে দেশের সাথে ধর্মের সাথে এরা তো পাহারা দেওয়া উচিত, ওরা তো আমানত। আর সেই পাহারাকে কেমন বিকৃতি করে, কেমন বিকৃত ফতোয়া দিচ্ছে
ওলি আল্লাহরা এদেশে ইসলাম নিয়ে আসছেন, তাদের দরবার তারা রক্ষাকারী হিসেবে তারা দাঁড়াবে, কিন্তু হেগো দরবার ভাঙতাছে আর মন্দির গিয়া পাহারা দিতেছে। ওরা ভাঙলো কত লিরি দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে। ওরে নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর। শিরিক বিদাত হয় কইয়া ওলি আল্লাহর দরবার ভাঙলি, তো যেখানে ডাইরেক্ট শিরিক হয়, মূর্তির পূজা হচ্ছে, আল্লাহকে বাদ দিয়ে মূর্তির ইবাদত করা হচ্ছে, বেদিনরা করতেছে। হিন্দু ধর্মের উপর আমাদের কোনো অভিযোগ নাই, হিন্দু ধর্মের ব্যাপারে আমরা এই প্রশ্নগুলো তুলতেছি না, শুধু ওই পাহারাদার, ওই দারোয়ানের ঘরের দারোয়ান রে কইতেছি, ওই সিকিউরিটির ঘরের সিকিউরিটি রে কইতেছি, তুমি যে যাই এখন মূর্তির ওখানে শিরিক হচ্ছে আর শিরিকে তুমি পাহারাদার হইছো, এ চুরি করা না, চোরের সাহায্যকারী হওয়া, চুরি করা আর চোরের সাহায্যকারী হওয়া, অপরাধ কি দুই না এক? অপরাধ কি পার্থক্য আছে না এক? কোন পার্থক্য আছে? তো যারা মূর্তির পূজা করে এরা জাহান্নামী, যারা মূর্তির পূজা করে সাহায্য করে এটিও জাহান্নামী। কুফরি করা এবং কুফরি করতে সাহায্য করা এটা পুরোটাই কুফরি।
দেখেন, বিকৃতির জায়গা পায় না। এরা যে ইহুদি ফাতনা ফাসাদ সৃষ্টিকারী, এতে কোনো সন্দেহ আছে বলেন? সে বিকৃতির প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন। সে বলছে কি যে নিজের মুখে শোনেন,
আল্লাহর বিধান হলো দুনিয়াতে কোনো বিবাহিত নারী কিংবা বিবাহিত পুরুষ যদি এই জেনায় লিপ্ত হয়, তাহলে এদেরকে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে মাথার মস্তক ছিন্ন বিচ্ছিন্ন করে হত্যা করবে, মৃত্যুদণ্ড। আর যদি কোনো অবিবাহিত পুরুষ কিংবা অবিবাহিত নারী যদি জিনায় লিপ্ত হয়, তাহলে তারা 80টা বেত্রাঘাত লাগাও।
অবিবাহিত ব্যভিচারীর শাস্তি ওর মুখে শোনেন। ও বলছে, বারবার বলছে 80 দোররা।
আর যদি কোনো অবিবাহিত পুরুষ কিংবা অবিবাহিত নারী যদি জিনায় লিপ্ত হয় তাহলে তারা 80টা বেত্রাঘাত লাগাও।
পবিত্র কোরআনে বলছে 100 তোড়া। আবার শোনেন,
কোন অবিবাহিত পুরুষ কিংবা অবিবাহিত নারী যদি জিনায় লিপ্ত হয় তাহলে তারা 80টা বেত্রাঘাত লাগাও।
মিলে বলেন? আচ্ছা মিলে না, মানে ওরা পবিত্র কোরআনের বাণীকে এভাবে বিকৃত করে। আর এরাই ইহুদিদের কাজ। ইউহাররিফুনা কালাম আল্লাহ, তারা আল্লাহর কালামকে বিকৃত করে। এ যে কোরআনের ফতোয়াকে বিকৃত করছে, এটা প্রমাণ তো দেখলেন, মানে এর মধ্যে যে ফতোয়া বিকৃতি এবং ইহুদির স্বভাব চরিত্র, এর মধ্যে কোনো সন্দেহ আছে? এবার অন্য বিষয়, যখন ক্রুসেডের শেষ যুদ্ধ হয়, সেই যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবের কাছে এই ইহুদিরা হেরে গেছিল। তখন থেকে এই ইহুদিরা এই পলিসি নিয়েছে, এক শ্রেণীর আলেমরূপী ইহুদিকে বিভিন্ন দেশে পাঠিয়েছে, পশ্চিমা এবং প্রাচ্য। এরা অন্য পর্বে বলি আমি। এবার এর ফেতনার আরেকটা প্রমাণ দেখাই, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। সে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সমালোচনা করে, সে তার ডক্টরের ডিগ্রিকে টয়লেটের টিস্যু মনে করে।
তো সুশিক্ষিত ডক্টর অমুক তমুক, এই বেটা যে নাকি ডক্টর হয়ে নবীর শানে কোন শব্দ ব্যবহার করতে হবে এইটুকু জানে না, ওরে ডক্টর কেন প্রস্রাবের টিস্যু মনে করি না। কি আর ডক্টর এটা?
কত বড় ইস্যু দেখেন।
আপনারা জানেন না বাংলাদেশ অধিকাংশ ভণ্ড পীর হয় সিআইএ এর এজেন্ট, নয় মোসাদের এজেন্ট, নয় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট।
আসল ঘটনাটা শোনেন, doctor Enayetullah Abbasi March for Gaza যে সোহরাওয়ার্দীতে সমাবেশ হয়েছিল সেখানে উপস্থিত হননি, এই কারণে সে কৌশলে এই এনায়েতুল্লাহ আব্বাসীকে টার্গেট করেছে।
তোমার তো লাগে কা, অত জলে কা? কারণ তুই মূর্তির পাহারাদার, কারণ তুই বাচ্চাদেরকে বলৎকারী, কারণ তুই মসজিদের ভিতরে আকামকারী, কারণ তুই মুর্শিদপুরের গরু চোর। তো সুশিক্ষিত ডক্টর অমুক তমুক, এই বেটা যে নাকি ডক্টর হয়ে নবীর শানে কোন শব্দ ব্যবহার করতে হবে এইটুকু জানে না, ওরে ডক্টর কেন প্রস্রাবের টিস্যু মনে করি না।
এতক্ষণ যা বললাম সবই দেশের নিরাপত্তার সাথে কনসার্ন। সুতরাং এই জাতীয় ইহুদি থেকে দেশবাসী সাবধান। সরকার এবং প্রশাসনের উচিত এদেরকে দেওয়া কঠিন রিমান্ড। বিশ্বযুদ্ধের এই কঠিন ক্ষণে বাংলাদেশ সহ সাবধান। ওরা আলেমরূপী শয়তান, ওরা মুনাফিক ইহুদি বেঈমান, জাতি ধ্বংস হবে যদি না নেওয়া হয় ওদের বিরুদ্ধে অ্যাকশন। Thank you all. Allah Meherban.